এই ঈদগাহের জন্য এক লক্ষ টাকা আমি দিব।
লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। আমাদের গ্রামের সন্তান আমাদের আব্দুল সালাম খান সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, মারহাবা। বিশেষ অতিথি সাহেব আব্দুর রুফ বয়া সাহেব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, মারহাবা বলেন। আব্দুর রুফ বয়া সাহেব পঞ্চাশ হাজার টাকা করলো দান। রব্বে করিম আল্লাহ, আল্লাহ তার বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ আত্মীয় স্বজন যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে আল্লাহ তুমি জান্নাত দিয়া দাও। আমিন বলেন, আমিন বলেন। আমাদের এই মনোয়ার দাদা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মারহাবা। আচ্ছা আচ্ছা, এই এই দেন, আমাদের অতিথি সাহেব দিবেন, তাদের দেন, দেরি করেন না। তাকবীর করার জন্য রেডি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আমি কিন্তু গেস্ট না, আমি আগেই বলেছি আমি আপনাদের সন্তান, আমার দায়িত্ব আছে। আমি অসুস্থ, আমার ইচ্ছা ছিল আপনাদের প্রোগ্রামে শেষ পর্যন্ত আমি অবস্থান করব, but I have to leave, I have to go back. আমাকে একটু ক্ষমা করবেন, আমার কিছু বলা উচিত না, আমি সবসময় বলি আমার সাধ্য মোতাবেক আমি দিব। তারপরে জনসম্মুখে হুজুর যেভাবে বলেছেন আপনাদেরকে এনকারেজ করার জন্য, আপনাদের সামর্থ্য আছে, অর্থ আছে, ইনশাল্লাহ ইসলামের মতো খরচ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের, আমার ছোট ভাই যাকে আমি নিয়ে আসছি, বিশিষ্ট ব্যবসায়ী, উনি আমার অনুরোধে আসছেন, আমার অতিথি হিসেবে আসছেন। তারপরেও আমি ওনার কাছ থেকে এই দেওড়ার মসজিদ মাদ্রাসা ঈদগার উন্নয়নের জন্য আমি আপনাদের জন্য পঞ্চাশ হাজার টাকা আমি ব্যবস্থা করে দেব।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
চিফ ইঞ্জিনিয়ার আব্দুল সালাম সাহেব এক লক্ষ টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
সাবেক সাবেক মেম্বার সেলিম মোহাম্মদ সেলিম খান
সাবেক মেম্বার সেলিম খান তিরিশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আয় রব্বে করিম, আমাদের সাবেক মেম্বার সাহেব তিরিশ হাজার টাকা করলো দান। রব্বে করিম আল্লাহ তার বাড়ায় দাও মান সম্মান, আমিন বলেন। আর আলমগীর ভাই দশ হাজার টাকা দিয়েছে, মারহাবা বলেন। আয় রব্বে করিম, আলমগীর ভাই দশ হাজার টাকা করলো দান। রব্বে করিম আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি জানে মালে বরকত দিয়া দাও, আমিন বলেন। দুই ভাই মিলে দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ বলেন। আয় রব্বে করিম, দুই ভাই মিলে দশ হাজার টাকা করলো দান। প্রবাসী থাকে না?
প্রবাসী প্রবাসী।
দুজন প্রবাসী, আলহামদুলিল্লাহ দুজন প্রবাসী। আয় রব্বে করিম আল্লাহ তাদেরকে বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন।
মোহাম্মদ ইসমাইল খান সেন্টু পাঁচ হাজার টাকা।
ইসমাইল খান সেন্টু ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মারহাবা।
আয় রব্বে করিম, ইসমাইল ভাই সেন্টু পাঁচ হাজার টাকা করলো দান। রব্বে করিম আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন। মোহাম্মদ সাজু খান চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা মিল করা যায় না? নাই তো না?
উনি মৃত, ওনার মেয়ে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার মেয়ে পাঠাইছে, ওনার জন্য উনি মৃত সাজু খান, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, সকলেই বলে আমিন। দানকারীর পিতা মাতা দাদা দাদির গোষ্ঠী খ্যাতির কবরে মাওলা আযাব দিও না, আমিন বলেন।
জোহের খান তিন হাজার টাকা।
জোহর খান আমার দাদা ভাই তিন হাজার টাকা, মারহাবা। মারহাবাটা করবেন না আপনারা, এমন কিপটা কেন ভাই? আমাদের মির্জাপুরের মানুষ তো কিপটা না। রুবেল ভাই দুই হাজার টাকা।
রুবেল
এই আমাদের ভাই দাদার নাম কি জানো? নাম জহের ভাই।
জয়।
জহের ভাইয়ের দোয়াটা করে নে। আয় রব্বে কারীম আল্লাহ, জহের ভাইয়ের আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন বলেন। সোহেল খান পাঁচশত টাকা, মারহাবা। মারহাবা কয় না রে ভাই, আর একটু জোরে। এই রব্বে করিম, সোহেল খান পাঁচশো টাকা করলো দান, রব্বে করিম তার দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন বলেন। রজ্জব খান দুই হাজার টাকা, মারহাবা কন, মারহাবা। দানকারীর পিতা মাতা দাদা দাদির গোষ্ঠী খাতির কবরে মাওলা আযাব দিও না। শামসুল খান এক হাজার টাকা, মারহাবা কন। আমিনুল ভাই পাঁচশত টাকা, লিল্লাহি তাকবীর।
হোসেন খান তিন চার দিন আগে ইন্তেকাল করছে, ওনার জন্য পাঁচ হাজার টাকা।
আহ, আমাদের মুয়াজ্জম হোসেন খান তিন চার দিন আগে ইন্তেকাল, তার জন্য কি আপনি
ওনার আব্বা
তার ছেলে পাঁচ হাজার টাকা দিয়েছেন বাবার জন্য। মা বেঁচে আছে, মার জন্য আগে দিয়া যান পাঁচ হাজার ইনশাআল্লাহ। আমাদের এই ভাই বাবা মারা গেছে, বাবা পাগল, বলছিলাম বাবার জন্য পাঁচ হাজার, মার জন্য পাঁচ হাজার, বাবা তিন চার দিন আগে মারা গেছে। আয় রব্বে কারীম আল্লাহ, আপনার নাম কি ভাই? দিদার ভাইয়ের আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ জানি না দিদার ভাইয়ের আব্বা অন্ধকার কবরে কেমন আছে। রব্বে কারীম আল্লাহ, আমার দিদার ভাইয়ের আব্বাকে আল্লাহ কবরের মধ্যে আল্লাহ তুমি জান্নাতের বাগান দিয়া দাও। দানকারীর পিতা মাতা দাদা দাদির গোষ্ঠী খ্যাতির কবরে মাওলা আযাব দিও না, আমিন। নাম দেখছিলাম ওখানে তিন হাজার টাকা দিয়েছে। আয় রব্বে কারীম, দুলাল ভাইয়ের তিন হাজার টাকাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন, আমিন বলেন। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। ইমান ভাই তিন হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে লিল্লাহে তাকবীর। আয় রব্বি করিম, ইমান ভাই তিন হাজার টাকা করলো দান, আল্লাহ তার বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি রক্ষা করো।
আব্দুল মালেক খান
আব্দুল মালিক খান তিন হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আয় রব্বে করিম, আব্দুল মালিক খান তিন হাজার টাকা করলো দান, আল্লাহ বারা আব্দুল মালিক খান উত্তরপাড়া তিন হাজার টাকা করলো দান। আয় রব্বে করিম বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন। দানকারীর পিতা মাতা দাদা দাদির গোষ্ঠী খ্যাতির কবরে মাওলা আযাব দিও না, আমিন বলেন, আমিন বলেন।
খোরশেদ পুলিশ দুই হাজার টাকা
খুরশেদ পুলিশ কই? খুরশেদ পুলিশ হ্যাঁ, লিল্লাহে তাকবীর।
অবসরপ্রাপ্ত
আমাদের খুরশেদ পুলিশ সাহেব দুই হাজার টাকা করেছেন দান। রব্বে করিম তার দা দুই হাজার টাকা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়া দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আমাদের লিয়াকত খান দুই হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে লিল্লাহে তাকবীর। একটু দোয়াটা করে নে, সবাই তো দোয়া পাওয়ার অধিকার রাখে, তাই না? আমাদের এই লিয়াকত ভাইয়ের দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়া দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন বলেন। কামাল ভুয়া উত্তরপাড়া পাঁচ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। এই রব্বে কারীম আল্লাহ আমাদের কামাল ভাই পাঁচ হাজার টাকা করলো দান। রব্বে কারীম আল্লাহ বাড়ায় দেন মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ জানে মালে বরকত দিয়া দেন। আল্লাহ পরিবার থেকে যদি কেউ অন্ধকার কবরস্থ হয়ে থাকে আল্লাহ মা করে আল্লাহ আপনি জান্নাত দিয়া দেন, আমিন আমিন আমিন।
টাকা।
উত্তরপাড়ার মান্নান খান পাঁচশত টাকা, কই মান্নান খান? জানে মালে বরকত দিয়া দেন। আরেকটা খান কাবিল ভাই পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন বলেন।
কাবেল ভাই পাঁচশো টাকা। কাবেল ভাই মাজম খান উনার দুই হাজার টাকা, স্ত্রীর নামে এক হাজার টাকা বাকি। মাজম আলী খান,
এই রব্বে কারীম আল্লাহ মাজম খান দুই হাজার টাকা নগদ, আর স্ত্রীর নামে এক হাজার টাকা বাকি, লিল্লাহে তাকবীর। এই রব্বে কারীম মাজম খানের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। কারা? মোসেদ খানের স্ত্রী মোসের খান, মোসেদ খানের স্ত্রী এক হাজার টাকা।
মসের খান, মসের খান
এই রব্বে করিম আল্লাহ এক হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ মনের নেক আশা আল্লাহ আপনি পূরণ করে দেন, আমিন বলেন। হাবিবুর খান দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর।
এ রব্বে করিম হাবিবুর খানের দুই হাজার টাকা কবুল আর মঞ্জুর করে নেন। মহর মল্লিক এক হাজার টাকা করলো দান। রব্বে করিম বাড়ায় দাও মান সম্মান। তার পরিবার থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে মাফ করে আল্লাহ তুমি জান্নাত দিয়া দাও।
দানেশ মল্লিক পাঁচ হাজার টাকা,
লিল্লাহি তাকবীর। আর একটু জোরে লিল্লাহি তাকবীর। দানেশ মল্লিক ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মারহাবা। আয় রব্বে করিম আল্লাহ দানেশ মল্লিক ভাই, দানেশ মল্লিক ভাইয়ের পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দান করো, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় রব্বে করিম যে উদ্দেশ্যে দান করলো তার দানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মনের নেক আশা পূরণ করে দাও। আমিন বলেন, আমিন বলেন। লিল্লাহি তাকবীর। আর একটু জোরে বলেন। কেরা কেরা? নুরুল ইসলাম, নুরুল ইসলাম মল্লিক ভাই পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি।
নুরুল ইসলাম
মারহাবা কন। আয় রব্বে কারীম নুরুল ইসলাম মল্লিক ভাই দশ হাজার টাকা করলো দান। রব্বে কারীম বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো, সমস্ত খারাপি থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ পরিবার থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে মাফ করে জান্নাত দিয়া দাও।
আলিয়ার খান পাঁচশো টাকা,
আলিয়ার খান পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন।
ইউনুস খান এক হাজার টাকা,
ইউনুস খান এক হাজার টাকা, এই রব্বে করিম ইউনুস ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আমিন বলেন।
আবু তাহের খান তিন হাজার,
আহে তাকবীর। আলহামদুলিল্লাহ আমার ভাই খুশি হয়ে তিন হাজার টাকা দিয়েছে। আল্লাহ আবু তাহের খান ভাইয়ের তিন হাজার টাকা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মুজিবর খান তিন হাজার টাকা, এই রব্বে করিম আল্লাহ আপনি মুজিবর খানের তিন হাজার টাকা দান কি কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করেন। আল্লাহ পরিবার থেকে অন্ধকার কবরস্থ হয়ে থাকে মাফ করে আল্লাহ জান্নাত দিয়া দেন। আমিন বলেন। উসমান খান এক হাজার টাকা, লিল্লাহি তাকবীর। এই রব্বে করিম উসমান খানের এক হাজার টাকা কবুল আর মঞ্জুর করে নেন। মফিজ, মফিজ না পাঁচশো টাকা, মফি, মফি পাঁচশো টাকা, আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন।
মফি মফি হাফেজ খান পাঁচশো টাকা, হাফেজ খান
হাফেজ খান পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন। সকলে আমিন বলেন, আমিন বলেন।
মোহাম্মদ রেজাউল রেজাউল করিম রোজদো পাঁচ হাজার টাকা।
রেজাউল করিম ভাই পাঁচ হাজার টাকা, এই রব্বে করিম রেজাউল করিম ভাই পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করা। আমিন বলেন, আমিন বলেন। দানকারীর পিতা মাতা দাদা দাদির গোষ্ঠী খ্যাতির কবরে মাওলা
মোহাম্মদ দুলাল খান তার মা বাবার জন্য পাঁচ হাজার টাকা। দুলাল খান তার মা বাবার জন্য পাঁচ হাজার।
দুলাল খান, দুলাল ভাই তার বাবা মার জন্য পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের দুলাল ভাই বাবা মার জন্য পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আমিন বলেন। কেরা?
দুলাল মিয়া দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুলাল মিয়া
টাকা আমি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। নগদ আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আপনাদের ইঞ্জিনিয়ার সাহেব এক লক্ষ টাকা নগদ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেন, আমিন বলেন। আমরা তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই তো ইনশাআল্লাহ, দোয়া করবো তো প্রাণ ভরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুলাল খান দুই হাজার টাকা, দুলাল মিয়া।
দুলাল মিয়া দুই হাজার টাকা। আয় রব্বে করিম, আমাদের দুলাল ভাই দুই হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো।
হাবর খান পাঁচশো টাকা।
হাবর খান পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করো।
লোটাস এক হাজার, লোটাস এক হাজার।
লোটাস এক হাজার টাকা, আল্লাহ লোটাস ভাই এক হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন।
মোহাম্মদ আলী পাঁচ হাজার।
মোহাম্মদ আলী পাঁচ হাজার টাকা। আপনারা উঠতেছেন কে বুঝলাম না কিছু, সমস্যা কি?
মোহাম্মদ খুশি করে এখন
মোহাম্মদ আলী ভাই পাঁচ হাজার টাকা না দশ হাজার টাকা? কই মোহাম্মদ আলী ভাই?
এই মোহাম্মদ মোহাম্মদ ভাই কই যে এই যে বিশ হাজার টাকা আছে।
মোহাম্মদ ভাই লিল্লাহি তাকবীর, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আমাদের মোহাম্মদ আলী ভাই বিশ হাজার টাকা করলো দান, পাঁচ হাজার টাকা নগদ
পাঁচ হাজার নগদ, পনেরো হাজার।
আর পনেরো হাজার বাকি। আয় রব্বে করিম, তার দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন,
শাহজাহান খান পাঁচশো টাকা।
জানে মালে বরকত দিয়া দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, আমিন বলেন।
বাবুল খান পাঁচ হাজার।
বাবুল খান, বাবুল খান পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর।
হ্যাঁ,
আয় রব্বে করিম, বাবুল খান পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো।
বাবলু এক হাজার, বাবলু এক হাজার টাকা।
বাবলু এক হাজার টাকা, লিল্লাহি তাকবীর। একটু আগে বসেন, আগে বসেন ভাই, আগে বসেন।
পুতুল খান, পুতুল খান এক হাজার।
পুতুল খানে এক হাজার টাকা, বাবলু বাবলু ভাই এক হাজার টাকা।
হ্যাঁ বাবলু।
এই রব্বে করিম, আল্লাহ দুইজন আল্লাহ দান করলো, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়া দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। বাবলু ভাইয়ের স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, সকলে আমিন বলেন।
মোহাম্মদ রবিন খান বিশ হাজার।
রবিন খান বিশ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। এই রব্বে করিম, রবিন ভাই বিশ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন।
নবী নওয়াজ খান পাঁচশো টাকা।
নবী নওয়াজ খান পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন।
বাবুল বাবুলের মাথা এক হাজার। বাবুলের
বাবুলের মাতা, বাবুলের মা, বাবুল ভাইয়ের মা এক হাজার টাকা, এক হাজার না এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন বলেন।
হ্যাঁ এক হাজার।
শাহজাহান খান পাঁচশো, শাহজাহান খান পাঁচশো।
শাহজাহান খান পাঁচশো, লিল্লাহি তাকবীর। আয় রব্বে করিম, তার পাঁচশো টাকা দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন। মহসিন খান পাঁচশো, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
কাশেম খান দুই হাজার টাকা।
কাশেম খান দুই হাজার টাকা, আয় রব্বে করিম কাশেম খানের দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন। তার পরিবার থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে আল্লাহ মাফ করে জান্নাত দিয়া দেন।
সেলিম খান পাঁচশো।
সেলিম খান পাঁচশো, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, সকলে আমিন বলেন।
ডলার খান এক হাজার,
ডলার খান এক হাজার টাকা, আয় রব্বে কারীম তার দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন।
ওনার নাতি পাঁচশো টাকা।
আর ডলার খানের নাতি পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, সমস্ত বিপদ আপদ ভালো মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন।
রনি খান পাঁচ হাজার।
রনি খান পাঁচ হাজার টাকা, আয় রব্বে কারীম রনি খান পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
মহিলা প্যান্ডেলে মহিলা প্যান্ডেলে
আমার মা বোনেরা যারা আছেন আপনারা পাঠায় দেন, আপনারা মার জন্য, বাবার জন্য, স্বামীর জন্য, পরিবারে অশান্তি, আহ বিভিন্ন মানুষ কথা শুনে না, হ্যাঁ তাদের জন্য পাঠিয়ে দেন, মহিলা প্যান্ডেল থেকে এখানে পাঠিয়ে দেন, যা পারেন দ্রুত ইনশাআল্লাহ। আমাদের প্রধান মেহমান খুব দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ।
রাজীবের মাতা পাঁচ হাজার।
রাজীব ভাইয়ের মা পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আয় রব্বে কারীম রাজীব ভাইয়ের মা পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আল্লাহ কবর, আল্লাহ দুনিয়া থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দাও। আর জুবাই পাঁচশত টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন।
ফজল খান এক হাজার টাকা ওনার ছেলের জন্য দোয়া ছিল, ছেলে একটা পড়তেছে
ফজল খান কই? ফজল খান, ফজল খান এক হাজার টাকা তার ছেলের জন্য দোয়া চেয়েছে, ছেলে এই বছর ইফতার পড়তেছে, মুফতি সাহেব হইতেছে আপনাদের এলাকা থেকে, আলহামদুলিল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন।
ওই ফজল খান পিছনে। আলম খান এক হাজার টাকা।
আলম খান এক হাজার টাকা, এ রব্বে করিম আলম খান এক হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
ফয়সালের ফয়সালের মাতা পাঁচ হাজার।
ফয়সালের মা পাঁচ হাজার টাকা, এ রব্বে করিম তার দানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো। আনোয়ার খান নগদ পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। এ রব্বে করিম আনোয়ার খান পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। এ রব্বে করিম পরিবার থেকে যদি কেউ অন্ধকার কবরস্থ হয়ে থাকে মাফ করে জান্নাত দিয়ে দাও।
রাজীবের মাতা দুই হাজার।
নাদিমের মাতা, নাদিমের মা পাঁচ হাজার টাকা, কত?
দুই হাজার দুই হাজার।
দুই হাজার। নাদিমের মা দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আয় রব্বে করিম নাদিমের মা দুই হাজার টাকা করলো দান, আল্লাহ কি উদ্দেশ্যে দান করেছে জানি না, রব্বে করিম যে উদ্দেশ্যে দান করলো আল্লাহ তুমি দানকে কবুল করে আল্লাহ তার মনের নেক আশা গুলাকে আল্লাহ তুমি পূরণ করে দাও, আমিন বলেন। আর কেউ আছে?
জয়নাল খান পাঁচ হাজার টাকা।
জয়নাল খান ভাই পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আর একটু জোরে, আওয়াজ কমে গেছে, লিল্লাহি তাকবীর। আয় রব্বে করিম জয়নাল ভাই পাঁচ হাজার টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো, জানে মালে বরকত দান করো। পরিবার থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয়ে থাকে আল্লাহ মাফ করে আল্লাহ তুমি জান্নাত দিয়া দাও।
রুবেল ভাই বাপ মার জন্য দুই হাজার আর বাস্তির নামে এক হাজার টাকা, মোট তিন হাজার।
বাস্তি ডাক্তারি পরীক্ষা।
বাস্তি, বাস্তির নামে কত?
এক হাজার।
এক হাজার।
মা বাবার নামে
বাস্তির নামে এক হাজার, মা বাবার নামে দুই হাজার।
হ্যাঁ, রুবেল খান,
রুবেল খান মোট তিন হাজার টাকা দিয়েছে। বাস্তি ডাক্তারি পরীক্ষা দিবে, আপনাদের কাছে দোয়া চেয়েছে। আয় রব্বে করিম, রুবেল খানের এই তিন হাজার টাকা দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দিয়া দেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
মামুন
আয় রব্বে করিম, পরিবার থেকে কেউ যদি অন্ধকার কবরস্থ হয় তাকে মাফ করে দেন।
মামুন খান দুই হাজার টাকা,
মামুন খান দুই হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, জানে মালে বরকত দান করুন, আমিন বলেন।
মতিয়ার খান এক হাজার টাকা,
মতিয়ার খান এক হাজার টাকা, আল্লাহ তার দানকেও কবুল করুন, আমিন বলেন।
লাভলি এক হাজার টাকা,
লাভলি এক হাজার টাকা, আল্লাহ তার দানকেও কবুল করুন, আমিন বলেন।
এই বেলায়েত খান মা বাবার জন্য তিন হাজার টাকা,
বেলায়েত খান মা বাবার ভক্ত, মা বাবার জন্য তিন হাজার টাকা দিয়েছে। আয় রব্বে করিম, মা বাবা বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে, দুইজন মারা গেছে।
আয় রব্বে করিম, তার মা বাবাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও, আমিন বলেন।
বর্ষা বর্ষা আম্মু দুই হাজার টাকা।
বর্ষা ও বর্ষার আম্মু দুই হাজার টাকা দিয়েছে। আয় রব্বে করিম, বর্ষা এবং বর্ষার আম্মুর দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, জানে মালে বরকত দান করেন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
পরীক্ষার্থী বর্ষা পরীক্ষা
আর বর্ষা পরীক্ষার্থী আল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ তার পরীক্ষা ভালো করে দেয়, আমিন বলেন।
মহিলাদের একটু বলে দাও যে
আমাদের মা বোনেরা দ্রুত আপনারা টাকা পাঠিয়ে দেন ইনশাল্লাহ। আর আপনারা একটু দ্রুত সামনের দিকে আগায় বসেন, এই ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, পরিবেশটা সুন্দর করেন ভাই, সামনের দিকে আগায় বসেন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়।
মোহাম্মদ আবু হাশেম খান এক হাজার টাকা।
আবুল হাশেম খান এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, সকলে আমিন বলেন। আপনারা যারা এখানে বসে আছেন, এই ছাত্ররা সামনের দিকে আগে বসো, পরিবেশটা সুন্দর করো।
সাইদুল খান এক হাজার টাকা। সাইদুল
সাইদুল খান এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত।
চোদ্দ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা।
লিল্লাহি তাকবীর। আমাদের মা বোনেরা সবাই মিলা চোদ্দ হাজার নয়শো টাকা দিয়েছেন, নয়শত পঁয়ত্রিশ টাকা দিয়েছেন। আল্লাহ আমাদের মা বোনদের দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন।
আব্দুল বাসেত খান দুই হাজার টাকা।
আব্দুল বাসিত খান দুই হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
সাদাতের স্ত্রী তার ইয়া শাশুড়ির জন্য এক হাজার টাকা।
শাহাদাতের স্ত্রী তার শাশুড়ির জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন, আমিন বলেন, আমিন বলেন।
মতিয়ার রহমান খানের স্ত্রী পাঁচশো টাকা।
মতিয়ার রহমান খানের স্ত্রী পাঁচশত টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, আমিন বলেন। ভাই আপনারা একটু আগে বসেন। আর কেউ আছে?
হোসেনের মা পাঁচশো টাকা, পাঁচশো।
হোসেনের মা কত? পাঁচশত টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, আমিন বলেন।
হারুন মাস্টারের বউ এক হাজার টাকা।
হারুন মাস্টারের বউ এক হাজার টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, আমিন বলেন।
ফরহাদ খান দুই হাজার।
ফরহাদ খান দুই হাজার টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
আব্বাস দুই হাজার।
আব্বাস ভাই দুই হাজার টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, আমিন বলেন। আর কেউ আছে?
কাশেম কাশেম ভাই দুই হাজার টাকা বাকি।
কাসেম ভাই, কাসেম ভাই দুই হাজার টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত দান করুন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়।
কালাম মিয়া ছয় হাজার টাকা।
এমন মাকে কেমনে আমি, এমন।